আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ওই যে আমি কিছু বাজার থেকে নিয়ে এসেছি বাজার, তো এক বস্তা চাল আর হচ্ছে আপনার পেঁয়াজ হচ্ছে 8 কেজির মতো, আর চিনি আমি 1 কেজি নিয়ে এসেছি। চিনি আমার তেমন একটা লাগে না, যেহেতু আমরা দুজন মানুষ বাসায়, তো চিনি তেমন একটা লাগে না। তো ওই যে হুইল নিয়ে এসেছি, আর আস্তা মাসের জন্য মানে সম্পূর্ণ মাসের জন্য নিয়ে এসেছি লিকুইড ভিম, আরও অনেক কিছুই নিয়ে এসেছি। আমি আজ ভিডিওতে এটি দেখাবো যে কিভাবে আমি মানে টাকাগুলো মাসিক মানে টাকা কিভাবে আমি একটু সেভ করি, তো কিভাবে মানে ইয়ে করে রাখি, কিভাবে খরচটি একটু কমিয়ে নিয়ে আসা যায়, সেটি আপনাদের সাথে আমি শেয়ার করব। ওই যে আমি 8 কেজির মতো পেঁয়াজ নিয়ে এসেছি, ওনারা কিন্তু কেজিতে 5 টাকা করে কম নিয়েছে। আর আমি একটু দূরে গিয়ে একটু বাজার করি। আমার কাছাকাছি বাসার কাছাকাছি যে দোকানগুলো আছে ওই দোকানগুলোতে কিন্তু গিয়ে আমি বাজার করি না, কারণ ওনারা ওই 5 টাকা একটু বলন রেখে দেয়। তো আমি যদি প্রচুর মানে ইয়ে করি মানে বাজার করি, তাহলে 5 টাকা 5 টাকা হলে কিন্তু অনেক বেশি চলে যায় আমার কাছ থেকে। তো আমি কি করি, একটু বাজারে গিয়ে ওনারা কি করেন আমার কাছ থেকে 5 টাকা 5 টাকা কিন্তু সব কিছুতেই কম রাখেন। প্রতি কেজিতে যদি 5 টাকা করে বলন রাখে, তাহলে আমি 8 কেজি পেঁয়াজ কিনেছি। তো ওই জায়গা থেকে আমি কত টাকা সেভ করলাম দেখুন তো। তো এদিক দিয়ে আপনারা দেখবেন আমরা অনেকটাই লাভ করে নিই। তো এরকম বুদ্ধি খাটিয়ে কিন্তু আমি বাজার করি। বিশেষ করে আমার ক্ষেত্রে কিন্তু ওই রকম বুদ্ধি মানে করে আমি বাজারটা করি। বাসার মানে কাছাকাছি যে মুদির দোকানগুলো আছে ওনারা দেখবেন ওনারা মানে খুচরা বেচেন, আর আমরা যে বাজার থেকে নিয়ে আসি ওনারা পাইকারি বেচেন। ওনারা কিন্তু 5 টাকা প্রতি কেজিতে সব কিছুতেই কিন্তু 5 টাকা 5 টাকা করে কম রাখেন। আর প্যাকেটের মধ্যে যে ইয়ে মূল্যটা থাকে না, তো ওই যে মানে বাসার কাছাকাছি যারা আছেন মুদি দোকান, ওনারা কিন্তু এক পয়সা ছাড় দেন না, ওই মূল্য হিসাবেই কিন্তু আমাদেরকে দিয়ে দেয়। আর আমরা যদি একটু বাজারে গিয়ে পাইকারি দোকান থেকে আমরা বাজারটা করে নিই, তাহলে দেখবেন মানে ডিমের হালিতেও কিন্তু 5 টাকা করে তারা কম রাখে। আর প্রচুর বাজার করলে দেখবেন মানে প্রচুর, মানে ওনারা এমনিতেই ছাড় দেন 5 টাকা 5 টাকা করে। আর ওই যে বললাম না, বাসার কাছাকাছি যে মুদি দোকানগুলো আছে, ওনারা কিন্তু এক পয়সাও কিন্তু ছাড় দেয় না, ওনারা মানে সম্পূর্ণ পয়সাই নিয়ে নেয়। যারা যারা এ পর্যন্ত আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি মনে করে দিচ্ছি, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটা পুরো ওয়াচ করবেন। আর যারা যারা মানে পূর্ণ বন্ধু তাদেরকে বিশেষ করে বলছি, আর যারা যারা নতুন বন্ধু তাদেরকেও বলছি, স্পাম কমেন্ট প্লিজ করবেন না। আস্তে আস্তে বুঝবেন কেন এই সমস্ত জিনিস আমি বলছি আপনাদেরকে। ওই যে আজ বাসার আঙিনায় কিন্তু রান্নাটা আমরা করব। আমি না, আমার বোনে করবে, আমার মানে ভাইয়ের মেয়ে করবে, আর হচ্ছে আমার মানে দুটো বোন আর ভাইয়ের মেয়ে একটি। তো আমার মানে শরীরটা তো তেমন একটা ভালো না, আমি কাজকর্ম তেমন একটা করতে পারছি না। বলবো একদিন যখন আমি বেঁচে থাকি আর সুস্থ হয়ে ফিরে আসি ওই জায়গা থেকে, যে আমি মানে কেন কাজ করতে পারছি না বা কেন কি হচ্ছে আমার, আমি একদিন ইনশাল্লাহ বলবো। তো এখন ওই বলার সময়টা আসলে নেই, আমি এখন বলতেও চাচ্ছি না আপনাদেরকে। তো ওই তো আমার বোন এসেছিল, তো ও আসার পর কিন্তু ওই যে আমি একটি মানত করেছিলাম যে মানে অসুস্থ ছিল আমার হাজব্যান্ড, তো মানত করেছিলাম যে আমি উনি সুস্থ হলে আমি একটি সিন্নি মানে বেটে দেব। তো ওই যে দেখতে পারতেছিলেন আমি একটা খসি দেখিয়েছিলাম, হয়তো আপনারা আগে দেখেছেন। তো ওইটি নিয়ে এসেছি। আর যেহেতু আমি একাই থাকি বাসায়, সেহেতু আসলে আমি তেমন একটা বুঝতে পারছিলাম না কিভাবে রান্না করব, যেহেতু আমার বোন এসেছিল, তো ভাবলাম ওকে দিয়েই করিয়ে নেই, ও বলছে পারবে। তো যে কাজ বাবুর্চি করার কথা সেই কাজ আমরা মেয়েরাই করতেছি, আপনারা দেখলে হয়তো হাসতে পারেন। ওই যে আমরা রান্না যে করতেছিলাম, তো আশেপাশে পাড়া প্রতিবেশী যে আপা, ওনারা কিন্তু ছুটে চলে এসেছেন দেখার জন্য যে আমরা কি করছি। আর মাঝে মধ্যে কিন্তু ওনারাও হেল্প করে দিয়ে গিয়েছিলেন। যাই হোক, ওনারা কিন্তু খুবই হেল্পফুল, অনেক ভালো মানুষ। আসলে নিজের মানুষও কিন্তু এতটুকু করে না, মানে রক্তের মানুষও কিন্তু এতটুকু করে না, ওনারা যতটুকু আমাকে করতেছেন। আমার সবসময় মনে হয় ওনারাই মানে আমার মানে কি বলবো, ওনারাই বেস্ট, অনেক ভালো ওনারা। তো দেখবেন অনেক মানুষ, আপনি যখন মানে বাড়িতে থাকেন গ্রামে, অতটাও মানুষ কিন্তু হেল্পফুল না, কিন্তু ওই যে আমি ওই জায়গাতে দীর্ঘ 5 থেকে 6 বছর থাকতেছি, পাড়া প্রতিবেশী এতটাই মিল আমার সাথে, মানে যে কোনো জিনিস হলে ওনারা আমাকে হেল্প করেন। আমি সবসময় ওনাদের জন্য দোয়া কামনা করি, আল্লাহ ওনারা যেন ভালো থাকে সবসময়ই। তো যখন খসি জবাই করা হতো, ওনারাও এসেছেন যে জবাই করে দিতে। আসলে নেতে বরকত মানুষে বলে না, আমি যেটি নেত করেছি তো ওইটিতে মহান আল্লাহ তাআলা বরকত দিয়ে দিয়েছেন। তো আমি শুধু নিয়ে এসেছি, ওনারাই সব কিছু করে দিয়ে দিচ্ছেন। আর আমার বোনও পাশে ছিল, আমিও কিছুটা হেল্প করেছিলাম পেঁয়াজ রসুন কাটতে। তো সব মিলিয়ে ওই যে রান্নাটা বসিয়ে দিয়েছিল আমার বোন। আর এত বড় পাত্র দিয়ে রান্না হচ্ছিল, কি বলবো, মানে পুরোটা পাড়াই আমরা কিন্তু বেটে বেটে দেবো সিন্নি। তো ওই যে আমার বোন বসিয়ে দিয়েছিল। আর এই পাত্রতে যখন চাল ফেলা হয়েছিল তখন কিন্তু মানে নাড়া দেওয়াটাই এতটাই কষ্টদায়ক হয়েছিল। যদি ওই আপুটা না থাকতো, ওই যে চামচ দিয়ে দেখতে পারছেন যিনি ইয়ে করছেন, উনি হচ্ছেন পাড়া প্রতিবেশী আমার আপু একজন। তো উনি হেল্প করছিলেন মাশাল্লাহ। তো ভাবতেই পারিনি যে মানুষ এতজন এসে আমাকে হেল্প করবে আর আমিও যে ইয়ে করব, মানে বুঝতে পারছিলাম না। তো ওই যে আমার বোনে ভালোভাবে নাড়া দিচ্ছিল, বিরিয়ানি পাকাবো, আস্ত খসি দিয়ে কিন্তু বিরিয়ানিটা পাকিয়ে পাড়ায় পাড়ায় বেটে দিব। তো এখন আমার কিন্তু ওই যে বিরিয়ানি পাকানো হয়ে গিয়েছে। তো ঢাকনা দিয়ে ডেকে দেব। ডেকে দিয়ে কিন্তু কিছু যে ইয়ে আছে ছাই, ওই ছাই উপরের দিকে দিয়ে দেব, তারপর কিন্তু হয়ে যাবে। আর পুরো পাড়া প্রতিবেশী যারা যারা আছেন সবাই বাসায় মানে পৌঁছিয়ে পৌঁছিয়ে দিয়ে দেব। সেটি হয়তো আপনাদের কাছে শেয়ার করতে পারবো না। আর আমার ননদের বাসায়ও পৌঁছাতে হবে আমাকে।